বন্ধুরা, আমি তো জানতাম তৃণমূল পার্টি খুব ভালো পার্টি, কারণ আমাদের ওখানে তৃণমূল পার্টি করে সবাই, আমাদের ওখানে তো কোনো খারাপ এ নেই গো, আমাদের ওখানে সবাই ভালো। কিন্তু এই ভিডিওটাতে কী বলছে দেখো বন্ধুরা, তোমরা সবাই শোনো, তুমি বুঝতে পারবে কোন ভিডিওটা পুরোপুরি দেখলে তখন তোমরা বুঝতে পারবে কোন পার্টি ভালো কোন পার্টি খারাপ। আমি বলছি না যে কোন পার্টি ভালো, তোমরা আগে ভিডিওটা দেখো তারপর।
বলবেন কি বলবেন কি খুনের অভিযোগ আপনার উপরে, কে কোন দল করেন?
হুম তো দেখো বন্ধুরা, এখানে কী বলছে শোনো
শওকত মোল্লা বলেছে আপনি তৃণমূলের সাথে আপনার কোনো যোগ নেই, কি বলবেন?
দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই, আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে?
তোমরা করে কাকে মার্ডার করলো, কে মার্ডার হলো, সবাই বলছে সেখানে তৃণমূলের পার্টির নেতা মার্ডার করেছে, সেটা ভুল।
এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা।
তৃণমূলের মার্ডার করেছে বন্ধুরা। কিন্তু আমাদের এখানে তো কোনো নেই, আমাদের কোনো তৃণমূলের লোকেরা কর্মী খুব ভালো, কিন্তু আর আর জায়গায় তৃণমূলের লোকেরা এরকম খারাপ ব্যবহার করলে হয়তো হবে না, সেটা কোনো ব্যাপার নয়।
চব্বিশ ঘন্টা অপেক্ষা করছি, ওই ব্যক্তিটি প্রকাশ্যে এসে যদি এই বক্তব্য প্রত্যাহার এবং এই বক্তব্য তার ভুল হয়েছে এই মর্মে তিনি না বলেন, আমি আব্বাস সিদ্দিকীর ছোট ভাই নওশাদ সিদ্দিকী বলছি,
কিন্তু আমাদের ওখানকার তৃণমূলের লোকেরা ভালো বন্ধুরা, বুঝলে?
ভাঙড়ের রাজ্জাক খানকে খুন করে তৃণমূলের তিনজন নেতা, ইতিমধ্যে প্রমাণ সহ গ্রেপ্তার হয়েছে সেই তিনজন নেতা।
তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, ভালো করে
এমনকি এই ঘটনার সাথে মমতা ব্যানার্জির কতটা হাত রয়েছে, তাছাড়াও অন্যদিকে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে ঢুকে তৃণমূলের নেতা এমনকি মমতা ব্যানার্জিকে কি চরম হুঁশিয়ারি দিল, একটা কো ছাড়বে না।
ভালো করে দেখো, আমিও দিচ্ছি বন্ধুরা। কিছু কথা বলতে ভালো লাগে না, ওয়াশ করতে
যারা ভাঙড়ের মানুষকে খুন করেছে সেই তৃণমূলের লোকদেরকেও আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তিটা পেয়েই ছাড়বে নওশাদ সিদ্দিকী। তো বন্ধুরা, কিভাবে রাজ্জাক খানকে তৃণমূলের নেতারা অনাকাঙ্ক্ষিতভাবে মেরেছে, তো চলুন আমরা বাড়তি কথা না বলে আগে সরাসরি নওশাদ সিদ্দিকীর সেই ভিডিওটা দেখে আসবো, তারপর দেখবো আসলে কিভাবে খুন করা হয়েছে এই রাজ্জাক খানকে।
হুম,
তো চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই।
এটা তো ভালো কথা নয় না, এটা তো একদম খারাপ।
সিদ্দিকীর বাবা মা তুলে গালাগালি দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, একটা পরিবারকে
আমি আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করছি, ওই ব্যক্তিটি প্রকাশ্যে এসে যদি এই বক্তব্য প্রত্যাহার এবং এই বক্তব্য তার ভুল হয়েছে এই মর্মে তিনি না বলেন, আমি আব্বাস সিদ্দিকীর ছোট ভাই নওশাদ সিদ্দিকী বলছি, ওনাকে আমার কোন কোন জায়গায় আইনি লড়াই করতে হবে আপ টু দিল্লি পর্যন্ত, আমি ওনাকে ছাড়বো না।
হুম এ দেওয়া দরকার, ন্যায় দেওয়া দরকার, তারা যেন পরিবার ন্যায় মেলে। হুম, সেই রকম যে কথাবার্তা বলছে তো ভালোই প্রশংসা করেছে। হুম, সেটাই।
আমি রাজনৈতিক সৌজন্যতাকে পছন্দ করি, প্রাধান্য দিই।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করলে আমারও খুব ভালো লাগবে একটা ভিডিও বানানোর জন্য বন্ধুরা, এবং তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও।
আমার ভুল থাকলে আমার ভুল থাকলে আপনি আমাকে রাজনৈতিকভাবে প্রতিহত করবেন। শব্দ চয়নের ক্ষেত্রে আপনি যে মাত্রা ছাড়িয়েছেন এটা ছেড়ে কথা বলবো না। তবে হ্যাঁ, আমি কাঁটা দিয়ে কাঁটা তোলা, গন্ধ দিয়ে, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ চাপা দেওয়ার পক্ষে নয়, আমি আইনি লড়াই করব।
তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না।
সে আইনি লড়াই যে কি ভয়ঙ্কর লড়াই হবে উনি বুঝতে পারছেন না।
তো প্লিজ আর ভিডিওটা লাইক করলে আমি তোমাদের জন্য আরও ভিডিও বানাতে পারবো এবং ভালো ভালো ভিডিও তোমাদের কথাগুলো তোমরা দেখতে পারবে, জানতে পারবে।
স্রেফ একটা মানহানি মামলা নয়, আরো কিছু পদক্ষেপ আমি আইনি লড়াই নেবো, যেটা থেকে ওই আহসান মোল্লার ভাই কে আছে সে পরিত্রাণ পাবে না।
তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা লাইক করে রাখো বন্ধুরা।
আহসান মোল্লার চোদ্দ পুরুষ ওকে বাঁচাতে পারবে না আইনি লড়াই।
বলছি।
আমি এই চ্যালেঞ্জ করে গেলাম। হ্যাঁ, আর একটা কথা বললাম, উনি উত্তেজনাবশত যে কথা বলেছেন, আমি চব্বিশ ঘন্টার সময় দিচ্ছি, উনি ওনার বক্তব্য আজ থেকে চব্বিশ ঘন্টা যে উনি ওনার বক্তব্য যদি প্রত্যাহার করে নেয়, আমরা আমাদের একটা পরিবারের একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা ক্ষমার নজরে দেখব।
আজ থেকে চব্বিশ ঘন্টা। আপনাকে তো বেঁধে রাখবো বলেছে।
ওর বাবা হচ্ছে শওকত মোল্লা। কি বলছে? ওর বাবা শওকত মোল্লা আর ওদের নেত্রী মমতা ব্যানার্জি, তাদের ক্ষমতা থাকে তো আমাকে বেঁধে রাখতে বলো।
ছাব্বিশের বিধানসভা এগিয়ে খুব বেশি।
আমি তো এক নম্বর ব্লকে ওই জন্য এসেছি, ওই জন্য আমি এক নম্বর ব্লকে এসেছি। ওদের মানে ওরা যেখানে উঠা বসা করে, ওরা যেখানে দায়িত্বশীল আছে সেখানে এসেছি, কি করতে পারে দেখে নিতে।
ছাব্বিশের বিধানসভা আর বেশি বাকি নেই, ইতিমধ্যেই ভাঙড়ের উত্তেজনা বাড়ছে। এই বিধানসভা শান্তিপূর্ণ হওয়া নিয়ে কতটা আশাবাদী?
শুধু ভাঙড়ে নয়, মালদাতে দেখুন গতকালকে তৃণমূলের এক নেতাকে ফোন করে ডেকে খুন করেছে তার দলের লোকেরা। মালদাতে দেখুন সারা জায়গায় হিংসা। আমি চাই শুধু ভাঙড়ের মানুষ শান্তি থাকুক এটা নয়, সারা রাজ্যের মানুষ শান্তিতে থাকুক। অবৈধ অস্ত্রশস্ত্র যা আছে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্সকে নিয়ে যৌথ অভিযান চালানো, চিরুনি তল্লাশি হোক, প্রথম ভাঙড় দিয়ে শুরু হোক। যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে চিরুনি তল্লাশি করে সব তুলে নিয়ে হোক। আমি চাই ভাঙড়ের মানুষ সুখে শান্তিতে থাকুক, হিংসা হিংসা বিদ্বেষ মুক্ত থাকুক, রাজ্যের মানুষ শান্তিতে থাকুক, হিংসা বিদ্বেষ মুক্ত থাকুক।
পশ্চিমবাংলায় ভোট আসলে বিভিন্ন রকম ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আহত হয়, ভোটের ছাব্বিশে ভোটের আগে মুখ্যমন্ত্রী আহত হচ্ছে না, বিভিন্ন টিএমসি নেতারা খুন হচ্ছে।
এটা এটা ভালো সিমটম নয়, এটা খারাপ সিমটম। টিএমসি নেতা খুন হয়েছে বলে আমি খুশি একবারের জন্য হব না। তারও পরিবার পরিজন আছে, তারও বাচ্চা আছে, তারও ফ্যামিলি আছে, কারো স্ত্রী আছে, কারো মা বাবা আছে, তারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা বন্ধ হওয়ার পক্ষে আমি ভাই, কোনো দলই হোক না কেন, আমি এই এই হিংসা রাজনীতি করার পক্ষে নয়। টিএমসি নেতা খুন হয়েছে, টিএমসি খুন করেছে বলে আমি খুব খুশি হব, আমি ওই ধরনের মানসিকতা নিয়ে চলিনি। খুবই আমি ব্যথিত, আমি দুঃখিত যে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি এই খুনগুলোকে আটকাতে পারছি না, কারণ আমার হাতে ল অ্যান্ড অর্ডার নাই। যদি ল অ্যান্ড অর্ডার থাকতো না, এগুলোকে আমি সাইজ করে ফেলতাম। আমি ওই জন্য মর্মাহত যে আমার আমাদের ভাঙড়ে মানুষ খুন হয়ে যায়, মানুষের একটা প্রাণের দাম নাই। ওনার সাথে ওরা হয়তো রাজনৈতিক কোনো বনিবনা হয়নি, হয়তো কোনো প্রজেক্ট নিয়ে বনিবনা হয়নি, তাহলে মানে একটা মানুষকে মেরে দিতে হবে? ওর দুটো বাচ্চা আছে, স্ত্রী আছে, ভাইরা আছে, মা, পরিবার পরিজন আছে, তারা তো আজকে কোথায় পথে বসলো। তো
শওকত মোল্লা বলছেন যে আমি সৌজন্য রাজনীতি করছি, না হলে ওনারা যেরকম ময়নুদ্দিন মোল্লার খুনে আমাদের সত্তর জনের মামলা দিয়েছে, আমরা রেজ্জাক খানেরও সত্তর জনের দিতে পারি।
আমি একটা কথা বলি, শওকত মোল্লাকে বলবেন জ্ঞান দিতে হবে না, ওনার ফ্যামিলি আছে, স্ত্রী আছে, দাদারা আছে, মামলা কিভাবে করতে হয় ওরা ভালো জানে, কার নামে দিতে হবে না দিতে হবে ওরা ভালো জানে। দেখুন, ভাঙড়ে আমি দু হাজার একুশে নির্বাচন হয়েছি, ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আইএসএফ নেতৃত্ব, সিপিএম, কংগ্রেস, বিভিন্ন দলের নেতৃত্বরা আছে। রাজনৈতিক টেনশন ছিল, কিন্তু যেই থেকে শওকত মোল্লাকে অবজারভার করা হলো সেই থেকে রাজনৈতিক টেনশনটা অবৈধ পন্থা অবলম্বন করে মারামারি, হানাহানি, খুনোখুনির দিকে চলে গেল, নিয়ে ওরা চলে গেল। আপনারা দেখুন পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বোমগুলি পিস্তল নিয়ে আইএসএফ সহ সাধারণ মানুষের উপর আক্রমণ চালিয়েছে, তাদের ভোটাধিকার কেড়েছে। লোকসভা নির্বাচনেও এই প্রাণগঞ্জ, জাগলগাছি, তারপরে আপনার নারায়ণপুর অঞ্চলে কিভাবে ভোট লুট করেছে। তারপরে আমরা কি দেখছি, গত দশ তারিখে ভাঙড়ের এক মানুষকে খুন করলো, তার রাজনৈতিক পরিচয় আছে, সে তৃণমূল কংগ্রেসের একটা দায়িত্বশীল অঞ্চলে। কিন্তু প্রশ্ন, খুন করার সাথে সাথেই শওকত মোল্লা আইএসএফ কে দেখে দেওয়ার চেষ্টা করলো, আইএসএফ করেছে আমার নামেও বললো। কিন্তু দেখুন লাস্ট আপডেট যেটা আমার কাছে আছে, যে যাকে খুন করেছে রাজ্জাক খাঁ, একদা তিনি আরাবুল সাহেব ঘনিষ্ঠ ছিলেন, এখন শওকত সাহেব বলছেন তিনি তা শওকত ঘনিষ্ঠ। তাহলে আর যাকে গ্রেফতার করেছে মুফাজ্জেল মোল্লা, সেও আবার শওকত সাহেব ঘনিষ্ঠ। তাহলে এটাকে পুরো পরিস্পষ্ট হচ্ছে কোনো একটা লেনদেন বা কেউ এগিয়ে আসছে, নেতৃত্ব যাকে উঠে আসছে, এটা সহ্য করতে পারেনি। গোষ্ঠী কন্দলের কারণে খুন হতে হলো ভাঙড়ের একটি তরতাজা যুবককে। আমি বিধায়ক হিসাবে কন্ডেম করছি, যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি তাদের দাবি করতে চাইছি, এবং সাথে সাথে এই খুনের সাথে যারা যুক্ত কেউ না ছাড় পায়। আমি ধন্যবাদ জানাবো পুলিশ কর্তাদেরকে যে সঠিকটা অন্তত রুটটা ধরতে পেরেছে যে এর সাথে কারা যুক্ত। আমি এটাও বলছি, ক্যামেরায় রেকর্ড করে রাখুন, আগামী দিনে যদি সঠিক তদন্ত হয়, সরকার সাহেব এসে যে ওই রাজ্জাক খান মৃতদেহর সামনে দাঁড়িয়ে অনেক গল্প শোনাচ্ছিলেন না, আমাদের নামে অনেক কুৎসা করছিলেন না, রাইট সাইড লেফট সাইড আগে পিছনে যারা দাঁড়িয়েছিল ছবি যাদের এসছে, হয়তো সঠিক তদন্ত করলে ওদের মধ্যেও অনেকে উপস্থিত আছে ওই খুনের সাথে। কারণ যে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছে, সেই মোফাজ্জেল মোল্লা লাশের অদূরেই এসে আবার দাঁড়িয়েছিল সরকার সাহেবের কাছে দাঁড়িয়ে আমাদের সম্পর্কে অনেক তাদের টিম অনেক মন্তব্য করলো, কিন্তু আমরা কি দেখতে পেলাম যে কারা খুন করছে? খুন করছে তৃণমূল, খুন হচ্ছে তৃণমূল, আর দোষটা আইএসএফ এর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তবে একটা কথা বলি আমি, এটা পলিটিক্যাল ক্রাইম করেছে, শুধু একটা মার্ডার নয়, এটা একটা ঢিলে একাধিক পাখি মারতে চেয়েছিল। একদিকে যেমন আরাবুলকে ছেড়ে চলে এসেছে, আরাবুলের কিছু ছেলের নামে মামলা দাও, আইএসএফ এর যেহেতু বিরোধী দল, ওখানে আইএসএফ প্রধান বিরোধী দল, আইএসএফ এর কিছু ছেলের নামে মামলা দাও, আর ওর পথের কাঁটাটাকেও সরিয়ে দাও। মানে এক ঢিলে এতটা ফাঁকি মারতে চেয়েছিল। তবে একটা কথা বলে রাখি, আমি যতটুকু খবর পাচ্ছি এটা একদম ওপর থেকে সিপি স্যারের ওখান থেকে নাকি এটা তদারকি হচ্ছে। He is very much intelligent, আমরা জানি। আমি আশা করব সঠিক উদ্ঘাটন হবে, যারা যে বা যারা যুক্ত সর্বোচ্চ শাস্তি পাবে। একটা কথা বলি, এটা ইনভেস্টিগেশনের part, I am not a I O investigation officer, আমি পুলিশ পার্সনের কেউ নয়, আমি আইনসভার সদস্য। আমি চাইবো সঠিকটা হোক। যদি ধীরে চলেও সঠিকটা উদ্ঘাটন হয়েছে, একটা একটা তো রুট পাওয়া গিয়েছে যে কা কে যুক্ত আর কেন খুনটা হয়েছে, কে যুক্ত পাওয়া গেছে, এবার কেন খুনটা হয়েছে আর কারা কারা যুক্ত, কারা আগে খুনটা করতে বলেছে, এগুলো বাকি আছে। আমি আশা করব এরপরে স্মুথলি হবে, গতিতে হবে, রুট খুঁজে পেয়ে গিয়েছে।
আপনি এসছেন আজকে, কি আপনি যাবেন রাজ্জাক খানের পরিবারের সঙ্গে দেখা করতে তার বাড়িতে?
দেখুন, আমি সত্যিকারের বলছি, একজন ভাঙড়ের বিধায়ক হিসাবে বলছি, আমি প্রচন্ড মর্মাহত। ওর স্ত্রীর ভিডিওটা নিশ্চিতভাবে আপনারা দেখেছেন, দুটো ছোট ছোট বাচ্চা আছে, বিরোধী দল করতে পারে, আমার তুমুল হয়তো সমালোচনা করেছে, স্টেজে আমাকে ধুয়ে দিয়েছে। দিনের শেষে সে ভাঙড়ের একজন ভোটার, আমি কোনোদিন তার মৃত্যুতে খুশি হতে পারবো না, আমার ওই রুচি নেই। আমি আমার কর্মীদেরকে যতটা ভালোবাসি ঠিক ভোটারদেরকেও ভাঙড়ে অতটাই ভালোবাসি। সে আমার তুমুল সমালোচনা করলো। আমি একটা কথা বলি, যারা খুন করেছে আমি তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেবো না। পরিবারের সাথে যোগাযোগ আমার হচ্ছে, পরিবারেরও কিছু বাধ্যবাধকতা থাকছে, ফলে আমি সবটা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করবো না। আমি চাই এর বিচার হোক। যদি কেউ ঢিলেমি করে, কাউকে যদি বাঁচাবার চেষ্টা হয়, আর কাউকে যদি মিথ্যাভাবে এর সাথে যুক্ত করা হয়, দেখুন একটা কথা বলে দিই, বাঁচবার জায়গা নাই। একজন গ্রেফতার হয়েছে মানে এই মামলাটা আমি দরকার লাগলে চালিয়ে নিয়ে যাব। ওকে বাঁচাবার চেষ্টা হলো, মামলা সিবিআই যাবে প্রয়োজনে, তখন আবার এই মোফাজ্জেল মোল্লাকে খুঁজে বার করবে, আবার ওই যে দুটো বাইকে চেপে ঘুরে গিয়েছিল তাদেরকে খুঁজে বার করবে, আবার ওই জিয়ারুল না কি রেজাউল কি নাম একটা আর একজন জহিরুলকে খুঁজে বার করবে। এবং শুধু তাই নয়, আমি এটা বলে যাচ্ছি আপনাদের ক্যামেরার মাধ্যমে, এই মোফাজ্জেল মোল্লা পেশাদার একজন খুনি। এই মোফাজ্জেল মোল্লার গুলি ছুড়াতে ভাঙড় চালতা বিদিয়ার আমার একটা ছেলের লোকের পা নষ্ট হয়েছে, একাধিক লোক গুলিবিদ্ধ হয়েছে এদের এর জন্য। দু হাজার নয় সালে খুন হয়েছে এই মোফাজ্জেল মোল্লা। তার সাথে একটা পেশাদার কিলার, একে শেল্টার শওকত মোল্লা দেয় সবসময়। শুধু তাই নয়, এ খুন করার আধ ঘন্টা আগে পরে কোথায় ছিল এর মোবাইলের লোকেশনে সিডিআর খুঁজলে পাওয়া যাবে। তৃণমূলের কোন নেতার অফিসের মধ্যে কি অফিসের বাইরে কোনো নেতার সাথে কথা বলেছে এটা পাওয়া যাবে। সুতরাং ছাড়ের জায়গা নাই, রুট পাওয়া গিয়েছে, রুটটাকে ধরে এগোবো। আমি আবারও বলছি, ও তৃণমূল করে বিজেপি করে আমার দেখার দরকার নেই। ও ভাঙড় রাজ্জাক খা ভাঙড়ের ভোটার, আমাদের ভোটার, আমি ওর প্রতিনিধি, আমারও দায়িত্ব আছে ওর পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার। এই লড়াই চলবে যতদিন না ওর পরিবার ন্যায় পাচ্ছে, প্রয়োজনে আমি আইনি লড়াই করবো, পরিবারকে ন্যায় আমি পাবো।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো আজকে মিছিল করছে।
দেখুন, এটাই তো প্রশ্ন। মারলো মরলো তৃণমূলের সমর্থক, আর মারলো মরলো তৃণমূলের নেতা, মারলো তৃণমূলের নেতা, তাহলে বিচারটা কার কাছে চাইবে আর কাকে দোষী করবে? এরকম এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনি বললেন না এত ঘন্টা পার হয়ে গেল, এতক্ষণ পরে কেন অ্যারেস্ট দেখাচ্ছে? দেখুন, কিছু প্রসিডিওর তাদের হয়তো আছে, আইনি ব্যাপারটা আমি বলতে পারবো না, কিন্তু সলিড জায়গায় তো ঘাটা দিয়েছে। এটা তো ভাঙড়ের মানুষ নিশ্চিত কে বা কারা খুন করেছে। আনঅফিসিয়ালি আমরা বলছিলাম, কিন্তু এবার অফিসিয়ালি বলতে পারছি যে তৃণমূলের নেতা খুন হয়েছে আর তৃণমূলের নেতারাই খুন করেছে। তো এটা কারা কারা সংযুক্ত ছিল?
দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই।
আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কি করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে?
ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল।
ওনার সঙ্গে ছিলেন বলেই তো ওনার প্রতি সন্দেহ হওয়া উচিত। তার কারণ ওই খুন হয়ে যাওয়া তৃণমূলের নেতা কোথা থেকে কিভাবে ফিরছিলেন, যার সঙ্গে ছিলেন সেই লোকজনের মধ্যে থেকে কেউ খবর সাপ্লাই করেছে, না হলে অন্য বাইরের আইএসএফ বলুন বা বিরোধী কেউ বলুন, তার পক্ষে জানা সম্ভব কি করে? আসলে যেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি জীবন সুনিশ্চিত নয়, প্রথম প্রশ্ন তো এখানেই যে পুলিশ মন্ত্রী আর কত তৃণমূল কর্মীর লাশ দেখার পর পদত্যাগ করবেন? আরজিকর, সাউথ ক্যালকাটা ল কলেজ, তমন্না খুন, এ তো বিরোধী বা সাধারণ ডাক্তার, সাধারণ ছাত্রী, তাদের ওপর অত্যাচার। কিন্তু আজকে তো দিনের আলোতে রাতের অন্ধকারে প্রতিদিন তৃণমূলের নেতা কর্মীদের জীবন যাচ্ছে। সংখ্যালঘুদের তো এই মডেল বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই শওকত মডেল, এই রেজ্জাক মডেল, যাতে এরা একে অপরকে খুন করে মরবে আর ব্যানার্জি অ্যান্ড কোম্পানি কালীঘাট কামাক স্ট্রিটে বসে লুটের সাম্রাজ্যে বসে থাকবে।
গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine.
Bandyopadhyay একাধারে বিজ্ঞানী, একাধারে তিনি রাজনীতিবিদ, একা একাধারে তিনি হচ্ছেন মা মাটি মানুষের সর্বময়ী নেত্রী। এখন পশ্চিমবাংলার মাটিতে যারা একক এতগুলো রোগ অসুখ সারা সারানোর দাওয়াই দিচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, এই রাজ্যে সমস্ত অসুখ সেরে যাবে। এই রাজ্যটা তো আজকে অসুখে আক্রান্ত, এই রাজ্যের সমস্ত রোগ অসুখ সেরে যাবে যদি দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ তলা নবান্ন থেকে সরে যান। এইরকম বুজরুকির কথার উত্তর কি দেবো বলুন?
এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে।
দেখুন, গোটা রাজ্যের মানুষ জানে যে এই রাজ্যে তৃণমূল ছাড়া আর কিচ্ছু নেই, সর্বত্র তৃণমূল, মানে চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, খুনি, বোমা বন্দুকের কারবারি, ব্যবসায়ী, সব হচ্ছে তৃণমূলের দখলে। তাহলে কার ক্ষমতা আছে যে তৃণমূলের নেতাকে খুন করতে যাবে? আর দ্বিতীয়ত কথা হচ্ছে, ওখানে তৃণমূল তো দুটো ভাগে বিভক্ত, এক হচ্ছে শওকত তৃণমূল আর এক আরাবুল তৃণমূল। এই শওকতকে বলেছিলেন বোম বাঁধে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী বলেছিলেন, সেই শওকতকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। একে ছিল আরাবুল, তার আবার দোসর হয়েছে শওকত মোল্লা। তার ফলে বোম বাঁধার কম্পিটিশন শুরু হয়েছে, খুন করবার কম্পিটিশন শুরু হয়েছে। অনেকে বলছেন ভাঙড়ে কাল পাতলে এটাও শোনা যাচ্ছে যে আসলে এই খুনের পেছনে মাস্টারমাইন্ড শওকত মোল্লা, তিনি আসলে একে খুন করিয়ে একদিকে আইএসএফ এর কর্মী নেতাদের ফাঁসানোর চক্রান্ত করছেন, আইএসএফ কে বদনাম করবার চক্রান্ত করছেন, আবার উল্টো দিকে এই যে খুন হয়ে যাওয়া তৃণমূলের নেতা, সে নাকি ইদানিংকালে আরাবুলের সঙ্গে যোগাযোগ রাখছিল, তার সাথে সাথে তিনি আরাবুলকে ফাঁসানোর প্ল্যান করেছেন। দেখুন, এই তৃণমূল হচ্ছে কাক কাকের মাংস খায় না, এই তৃণমূল নিজের দলের নেতাকর্মীদের রক্ত, হাড়, গোড়, মাংস সব চুষে ফেলে।
সৈকত
এইটাই তো তৃণমূল ছাত্র পরিষদের মডেল। কলেজ গেটে তোলা তুলবে, কলেজ গেটে ছাত্রছাত্রীদের ভর্তির সময় টাকা চুরি করবে, চুরি দুর্নীতিতে হাত পাকাবে, তারপর কলেজের অভ্যন্তরে এই মনোজিতরা এই মদ হাতে বিয়ারের বোতলে ইউরিন রুমে নাচ করবে।
তাদের সঙ্গে এই যে রেজ্জাক মোল্লার কথা বলছেন, তার সঙ্গে দুজন ছিল সৈকত দা, তারা তার বাইকের পেছনে ছিল। আমি বলছি একদম টার্গেট করে তাকেই গুলি চালালো, এরা কোথায় গেল? শওকত মোল্লাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, তিনি বলছেন তারা পালিয়ে গেছে ভয়।
তৃণমূলের নেতারা নিজেরা সুপারি কিলার দিয়ে খুন করছে, ভাগ বাটোয়ারার গন্ডগোল, ভাঙড়ে কাটমানি তোলাবাজি শিল্প কার কন্ট্রোলে থাকবে এই নিয়েই মূল গন্ডগোল। এখান থেকেই এই খুন। পুলিশ, গোয়েন্দা দপ্তর, আইবি, তাদের কাছে কোনো ইনপুট নেই। গোয়েন্দা যে তৃণমূল কংগ্রেস একুশে জুলাইয়ে রাজন্যাকে প্রধান বক্তা করেছিল, সেই রাজন্যা আজকে যখন অভিযোগ করছে তার বিরুদ্ধে আবার পুনরায় থ্রেট কালচার, রেপ কালচার হচ্ছে। আমরা বলছি কোন রাজ্যে বসবাস করছি? মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা একুশে জুলাইয়ে তৃণমূলের স্টার বক্তা, তিনি যদি রেপ কালচারের সম্মুখীন হন তাহলে সাধারণ মা বোনদের অবস্থা কি অবস্থা? মনোজিতদের এগারোটা এফআইআর পর তাদের ছাত্র নেতা বানায়, সেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যে চোর গুন্ডা ধর্ষকরা জোড়া ফুলের ঝান্ডা নিয়ে তৃণমূলের পোশাক পরে মমতা অভিষেকের ছবি লাগিয়ে এরা মানুষ তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের অঞ্চল সভাপতি, কেউ এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকাকালীন নিরাপদ। আপনি দেখেছেন গতকালকের আরেকটি ঘটনা বা গত কয়েকদিনের ঘটনা, হাওড়া নরসিংহ দত্ত কলেজের ঘটনা, কিংবা বরানগরের যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা যে সায়ন্তিকার সঙ্গে ছবি ভাইরাল হচ্ছে, তৃণাঙ্কুরের সঙ্গে ছবি ভাইরাল হচ্ছে, কলেজ ক্যাম্পাসের ভেতরে বেলি ড্যান্সারের সঙ্গে মদের গ্লাস হাতে নাচছেন, যে তৃণমূল ছাত্র পরিষদ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় অটো ইউনিয়নের বাপ্পাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে মদ খেয়ে মাতলামো করছিল তাকে পুরস্কৃত করে স্টুডেন্ট অব the year হিসেবে, সেই তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল ছাত্র পরিষদের আমলে কলেজ ক্যাম্পাসে মেয়েদের ওড়না ধরে টানা হবে, মেয়েরা ধর্ষিতা হবেন, নারী সম্মান মাটিতে মিশে যাবে। সে সোনারপুর দক্ষিণের লাভলি মৈত্র হতে পারে কিংবা বরানগরের সায়ন্তিকা, এরা সব পুষে রেখেছে এই মেছো ছেচো এইসব ছাত্র নেতারা, কারোর আবার কাঙ্কাটা দেবু নামে সুরেন্দ্রনাথে বিখ্যাত, এরা সব হচ্ছে কাকু জেঠুর বয়সী, টাক মাথা বয়স, সার্থক না অনর্থক, এরা সব ছাত্র যুব নেতা। এরা এরা সমাজ বিরোধী, কিছু সমাজ বিরোধী ক্রিমিনাল, তারা আজকে ছাত্র আন্দোলনের রাজনীতির জামা কাপড় পরে ফেলেছে। আট বছর কলেজ বোর্ড হয় না, তৃণমূলের বহিরাগত গুন্ডারা কলেজ ক্যাম্পাসে দাপাদাপি করছে। তার ফলে যা হওয়া তাই।
যে রাজন্যা যে রাজন্যার সঙ্গ নিলেন আপনারা, রাজন্যার সাথে কার্যত মনোজিতের ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে।
দেখুন, রাজন্যা সঙ্গ না, আমরা বাংলার যে কোনো মা বোন মহিলাদের ওপর ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে, রাজন্যার বিরুদ্ধে আমাদের একাধিক রাজনৈতিক বক্তব্য রয়েছে। যাদবপুরে ঘটনার পর তো আমরা রাজন্যার বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু যে তৃণমূল কংগ্রেস একুশে জুলাইয়ে রাজন্যাকে প্রধান বক্তা করেছিল, সেই রাজন্যা আজকে যখন অভিযোগ করছে তার বিরুদ্ধে আবার পুনরায় থ্রেট কালচার, রেপ কালচার হচ্ছে। আমরা বলছি কোন রাজ্যে বসবাস করছি? মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা একুশে জুলাইয়ে তৃণমূলের স্টার বক্তা, তিনি যদি রেপ কালচারের সম্মুখীন হন তাহলে সাধারণ মা বোনদের অবস্থা কি অবস্থা পশ্চিমবাংলায়? এক
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ভাঙড়ের নেতা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষ যেভাবে অনাকাঙ্ক্ষিতভাবে মারা গিয়েছে, যেভাবে খুন করেছে তৃণমূলের তিনজন নেতা, তারা তো ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে হয়েছে, তবে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করতেছে নওশাদ সিদ্দিকী। এমনকি এর সাথে যে মমতা ব্যানার্জির হাত রয়েছে সেইটাও কম বেশি সবাই ইতিমধ্যে বুঝে গেছে।
সবাই বলতেছে গুন্ডা বাহিনী দল নাকি তৃণমূল কংগ্রেস, না হলে রাজ্জাক খানের মতো একজন সৎ মানুষকে এইভাবে নির্মমভাবে মেরে ফেলে, এইটা আসলে কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, একটাই দাবি করব, বাংলায় যেখানেই দুর্নীতি হোক না কেন, সে যেই দলেরই নেতা হোক, যেই দলেরই কর্মী হোক, সবার সর্বোচ্চ শাস্তি হোক। তো পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত।